বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি নাকি অনেক উন্নয়ন ঘটেছে, এটি বলেছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা গতকাল রাত তিনটায়। গতকালকে বিভিন্ন স্থানে অনেকগুলো বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, ডাকাতি, ছিনতাই। এছাড়াও গত কয়েকদিন ধরে বাসের ভিতরে রেপ এবং তাদের সব কিছু লুট করে নিয়ে যাওয়া থেকে শুরু করে বেশ কিছু ঘটনা গত কয়েকদিনে ঘটছে। গত দুই দিন ধরে দেখছি বিভিন্ন জায়গায় আগুনও লেগে যাচ্ছে। আজকে দেখলাম সাজেকে আগুন লেগেছে, গতকালকে গতকালকে অথবা গত পরশু দিন খিলগাঁও এলাকায় আগুন লেগেছে। তো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খুব ভালো আছে, জাহাঙ্গীর সাহেব এটা বললেন এবং বললেন আজকের থেকে আমূল পরিবর্তন হবে। তাইলে প্রথম কেন বললেন উনি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের অনেক উন্নতি হয়েছে? অনেক উন্নতি যদি হয় আজকের থেকে, তাহলে আরও দৃশ্যমান এটার উন্নয়ন দেখতে পাবে, এই কথাটা তিনি কেন বললেন? দ্বিতীয় জিনিস হচ্ছে, রাত তিনটার সময় ওনার এই প্রেস কনফারেন্সটা করাটা কতটুকু জরুরি ছিল? যাই হোক, অনেক ধরনের মন্তব্য বিভিন্ন ধরনের ইউটিউবারদের কাছ থেকে এসেছে, সারাদিন ধরে ওগুলো দেখলাম। ছাত্ররা দাবি করছে তার নেমে যাওয়া উচিত, তার এই ললেসনেস দেশকে সে সামাল দিতে পারছে না, তার অক্ষমতার কারণে তার সরে যাওয়া উচিত। আমি একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল নিয়ে আমার এই ভিডিওটা, সেটা হচ্ছে ললেসনেসের জন্য পুরাপুরি এই ভদ্রলোক কি দায়ী? না। উনি কি চাচ্ছেন এই ঘটনাগুলো ঘটুক? তাও না। ওনার সেই লিডারশিপ ক্যাপাসিটিটা নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। উনি গিয়ে দাঁড়ালে প্রবাবলি প্রশাসনের কর্মকর্তারা খুব বেশি পাত্তা দিচ্ছে না, প্রবলেম কিন্তু এখানে। আর আমাকে যদি ইন্ডিভিজুয়ালি বলা হয় যে ওনাকে কেন নেমে যাওয়া উচিত, ঠিক ললেসনেসের জন্য না। He doesn't know what he is saying. এক নাম্বার কথা বললেন দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের উন্নয়ন ঘটেছে, এটা অনেকটা আওয়ামী লীগের লোকজনের বক্তব্যের মতো মনে হয়েছে আমার। দেশ গোল্লায় যাচ্ছে, কিন্তু এরা সারাক্ষণ দেশ উন্নয়ন করেছে, এই জায়গা থেকে ওই জায়গায় আসছে, সেই জায়গা থেকে সেই জায়গায় আসছে। আওয়ামী লীগ না, স্পেশালি শেখ হাসিনার কথার মতো মনে হচ্ছে। আরেকটা হচ্ছে, যতই খারাপ অবস্থা হোক না, গদি ছাড়া যাবে না। এগেইন ব্যাক টু স্কোয়ার আমরা, মানে যতই সমালোচনা হোক আপনাকে নিয়ে, যতই আপনি বুঝেন যে এই জিনিসটার জন্য আপনি যথেষ্ট যোগ্য না, গত পনেরো বছরের ওই স্বৈরশাসক যেরকম নড়তো না, আপনারাও ওভাবে নড়ছেন না। তো এই দুইটা কারণে আমি মনে করি ওনার ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। একটা হচ্ছে তার স্টেটমেন্টের ঠিক নাই, আরেকটা হচ্ছে তার ক্যাপাসিটিও নাই, তার কাছে লিডারশিপ ক্যাপাসিটিটা নাই। সো এই দুইটা ওনারা কেন মানতে পারছেন না আমি জানি না। এখন সিচুয়েশনটা কি এরকম, ডক্টর মোহাম্মদ ইউনূসই তাদেরকে অপসারণ করতে চাচ্ছেন না, অথবা তারা করতে চাইলেও উনি বলছেন না এখন থাকো, আমরা কয়েকদিনের মধ্যে ইলেকশনটা দিয়ে শেষ করে দিব, মনোযোগ দিয়ে কাজ করো, এটা বলতে পারবো না। কিন্তু এটা প্রতীয়মান যে ওনার ক্যাপাসিটি নাই অথবা ওনার ওই লিডারশিপ কেপেবিলিটিটা নাই, ওনার কথায় কাজ হচ্ছে না। আসসালামু আলাইকুম।